কিছু আছে কিনা?
এটা আসলে ছোটবেলায় কিছুই বলা যায় না। ও ফুটবল অনেক পছন্দ করে। দেখা গেল যে ফুটবল খেলতেছে, আবার রাত হলে তখন দেখা যাচ্ছে মিউজিক শুনছে। সো এগুলো আসলে বলা যায় না, এগুলো বড় হলে বোঝা যাবে। বাট আমার ওপিনিয়নটা আমি বললাম।
মারিয়া ভয় পেতে ভালোবাসে নাকি আনন্দ পেতে?
ভয় পেতে কার ভালো লাগবে? আমার তো আনন্দ পেতেই ভালো লাগবে।
ভয় পেয়েছেন কতবার বা কি দেখে ভয় পান বেশি? অনেকে কিন্তু দেখা যায় যে মেয়েরা তেলাপোকা দেখে ভয় পায়, আপনি কি ভয় পান?
তেলাপোকা দেখে ভয় পাই না, সাপ দেখলে ভয় পাই।
কেন তেলাপোকায় ভয় পান না কেন?
তেলাপোকা কেন ভয় পাবো? তেলাপোকা তো আর কোনো মানে ক্ষতি করছে না, সাপ হচ্ছে আপনাদের ক্ষতি করছে। সো
আচ্ছা, মেয়েরা তো তেলাপোকা খুব ভয় পায়, আপনি পাচ্ছেন না কেন?
আমি পাই না, <laughs> আমি সাহসী মেয়ে। সাপ আমার ভয় লাগে।
আচ্ছা, এই যে সাহসী মেয়েটার কথাটা বললেন, আমরা আপনাকে দেখতে পাচ্ছি যে যখন আপনি ডান্স
হ্যাঁ।